জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন বাবর। এদিকে জনপ্রতিনিধি নির্বাচিত করতে উদ্গ্রীব দেশের মানুষ বলছে বিএনপি নেতা রিজভী। আরও থাকছে আলেম ওলামারা ঐক্যবদ্ধ থাকলে ইসলামী শাসন প্রতিষ্ঠা সম্ভব। এদিকে টিউলিপকে পদত্যাগের আহ্বান আন্তর্জাতিক সংস্থাগুলোর। সব শেষে জানিয়ে দিব নির্বাচন কখন হবে সেটা সরকার ও রাজনৈতিক দল ঠিক করবে। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। দশ ট্রাক অস্ত্র মামলায় খালাস পেলেন বাবর। আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় আপিল শুনানি শেষে যাবজ্জীবন সাজা থেকে খালাস পেয়েছেন বিএনপি নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। মঙ্গলবার দুপুরে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি নাসরিন আক্তারের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চে রায় দেন। রায়ে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ছাড়াও বেশ কয়েকজনকে খালাস দেওয়া হয়েছে। এর আগে বহুল আলোচিত এ মামলার ডেথ রেফারেন্স ও আপিলের উপর গত ছয় নভেম্বর শুনানি করা হয়। রাষ্ট্রপক্ষ প্রয়োজনীয় নথি উপস্থাপনের পর যুক্তি উপস্থাপন করেন। এরপর আসামি পক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করেন। এই উভয় পক্ষের শুনানি নিয়ে হাইকোর্ট আজ রায় প্রদান করছেন। বাবরের পাশাপাশি খালাস পেয়েছেন মহসিন তালুকদার, এনামুল হক, রেজ্জাকুল হায়দার ও নুরুল আমিন। তবে পরশ বড়ুয়া চোদ্দ বছর ও দশ বছর করে আকবর হোসেন, লিয়াকত হোসেন, হাফিজুর রহমান, শাহাবুদ্দিনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়া মৃত্যুজনিত কারণে আপিল অ্যাবটেট মতিউর রহমান নিজামী, দিন মোহাম্মদ ও আব্দুর রহিম, হাজী আব্দুস সোবাহানকে অব্যাহতি দেওয়া হয়েছে। দশ ট্রাক অস্ত্র আটক সংক্রান্ত দুটি মামলার মধ্যে চোরাচালান মামলায় সাবেক শিল্পমন্ত্রী ও জামায়াতের আমির মতিউর রহমান নিজামী, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর এবং ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার সামরিক কমান্ডার পরেশ বড়ুয়া সহ চোদ্দ আসামিকে দুই হাজার চোদ্দ সালের তিরিশ জানুয়ারি মৃত্যুদণ্ড দিয়ে রায় দেন চট্টগ্রামের স্পেশাল ট্রাইব্যুনাল একের বিচারক এস এম মুজিবুর রহমানের আদালত। অস্ত্র আইনে দায়ের অন্য মামলাটি যাবজ্জীবন কারাদণ্ডাদেশ পেয়েছেন একই আসামিরা। জনপ্রতিনিধি নির্বাচিত করতে উদ্গ্রীব দেশের মানুষ বলছে বিএনপি নেতা রিজভী। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সংস্কারের নামে কাল ক্ষেপণ না করে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন। সতেরো বছর দেশের মানুষ ভোট দেওয়া থেকে বিরত রয়েছে। সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি নির্বাচিত করতে উদ্গ্রীব দেশের মানুষ। মঙ্গলবার সকাল সাড়ে এগারোটায় রাজশাহী নগরের শহীদ জিয়া শিশু পার্ক এলাকায় রাজশাহী মহানগর যুবদল আয়োজিত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, ডক্টর মুহম্মদ ইউনূস সাহেবের সরকারকে সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দল সমর্থন দিয়েছে। উনি একজন গুণী মানুষ, তিনি বাংলাদেশের জন্য সম্মান বয়ে এনেছে, কিন্তু তাকে কোনো ধরনের বিভ্রান্তির মধ্যে যদি কেউ ফেলে তাহলে মানুষের মধ্যে প্রশ্ন জাগে। তিনি আরও বলেন, আপনি অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য তারিখ ঘোষণা করুন, আপনি বলুন যে এত সময়ের মধ্যে নির্বাচন হবে। আমরা আশা করি সরকার যথাযথ উদ্যোগ গ্রহণ করবে এবং সত্যিকার অর্থে একটা গণতন্ত্র আসবে, মানুষ স্বাধীন থাকবে। রিজভী আরও বলেন, বাংলাদেশকে পার্শ্ববর্তী দেশের কাছে ইজারা দিয়ে রেখেছিল শেখ হাসিনা। ভারতের সম্পর্ক ছিল হাসিনার সঙ্গে, বাংলাদেশের সঙ্গে নয়। তিনি আরও বলেন, বাংলাদেশ ছিল শেখ হাসিনার টাকার খনি, পরিবারের সদস্যসহ ঘনিষ্ঠরা টাকা পাচার করবেন, এটিই ছিল তাদের উদ্দেশ্য। ভয়ঙ্কর দুর্নীতিবাজ ছিল শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজশাহী মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদ আলী ঈশা, সদস্য সচিব মামুনুর রশিদ, রাজশাহী মহানগর যুবদলের আহ্বায়ক মাহফুজুর রহমান রিটন, সদস্য সচিব রফিকুল ইসলাম রবি। আলেম ওলামারা ঐক্যবদ্ধ থাকলেই ইসলামী শাসন প্রতিষ্ঠা সম্ভব। দেশের আলেম ওলামাদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মুহম্মদ রেজাউল করিম। তিনি আরও বলেন, আলেম ওলামাদের নিজেদের মধ্যে কোনো ধরনের বিরোধ সৃষ্টি করা যাবে না। আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ থাকেন তাহলে এ দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করা সম্ভব। মঙ্গলবার সকাল এগারোটায় খুলনার খালিশপুর জামিয়া রশিদিয়া খোয়ালখালীর বায়তুল করিম মসজিদে জাতীয় ওলামা মশায়েখ আইম্মা পরিষদ খুলনা মহানগর ও জেলা কমিটির পরিচিত এই মত বিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মত বিনিময় সভা পরিষদের খুলনা জেলা সভাপতি মাওলানা শেখ আবদুল্লাহর সভাপতিত্বে এবং নগর সাধারণ সম্পাদক মুফতি আবদুল্লাহ ইয়াহিয়া ও জেলা সাধারণ সম্পাদক মাওলানা শাইখুল ইসলাম বিন হাসানের পরিচালনায় অনুষ্ঠিত হয়। রেজাউল করিম বলেন, সারা দুনিয়ার শাসন ব্যবস্থায় সার্বিকভাবে পরিবর্তন আসছে, তার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিও পরিবর্তন হয়েছে। আলিয়া হোক বা কওমি হোক, সব মাদ্রাসার আলেমরা একসাথে থাকলে আমাদের শক্তি বৃদ্ধি পাবে। যদি আমরা ঐক্যবদ্ধ না থাকি তাহলে আমাদের শক্তি কমে যাবে, আমরা কাজ করতে পারবো না, অন্যরা আমাদের থেকে এগিয়ে যাবে। টিউলিপকে পদত্যাগের আহ্বান আন্তর্জাতিক সংস্থাগুলোর। যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থ সচিব হিসেবে দায়িত্বরত টিউলিপ সিদ্দিককে দুর্নীতি দমন সম্পর্কিত দায়িত্ব থেকে সরে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে একাধিক আন্তর্জাতিক সংস্থা। টিউলিপ ও পরিবারের চার সদস্যদের বিরুদ্ধে একটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রায় চারশো কোটি মার্কিন ডলার আত্মসাতের অভিযোগ রয়েছে। এই অভিযোগের কারণে টিউলিপের বিরুদ্ধে আন্তর্জাতিক দৃষ্টিকোণ থেকে চাপ বেড়েছে। যুক্তরাজ্যের দুর্নীতিবিরোধী জোট অ্যান্টি করাপশন কোঅলিশন তার বিরুদ্ধে গম্ভীর স্বার্থের সংঘাত থাকার কথা বলছে। এ জোটটির মতো সিদ্দিককে তার বর্তমান দায়িত্ব থেকে সরে যেতে হবে, কারণ তার পরিবারকে কেন্দ্র করে তদন্ত দেশের আন্তর্জাতিক ভাবমূর্তির জন্য ক্ষতিকর হতে পারে। এ জোটে অক্সফাম ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালও রয়েছে। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থ পাচার ও অর্থনৈতিক অপরাধ দমনের কাজ করছেন, কিন্তু তার ও তার পরিবার নিয়ে যে অভিযোগ উঠেছে তাতে তার নেওয়া সিদ্ধান্তগুলোর প্রতি সন্দেহ তৈরি হয়েছে। আন্তর্জাতিক সংস্থাগুলো বলছে, সিদ্দিকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ থাকায় সরকারের উপর তার প্রতি বিশ্বাস রাখা প্রশ্নবিদ্ধ হতে পারে। এদিকে টিউলিপ দাবি করেছেন তিনি কোনো ভুল করেননি, তবে বিষয়গুলো নিয়ে স্বাধীনভাবে তদন্ত হওয়া উচিত। যুক্তরাজ্য সরকারও তাকে সমর্থন জানিয়ে আসছে। এখন পর্যন্ত যুক্তরাজ্য সরকারের পক্ষ থেকে সিদ্দিকের পদত্যাগের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে তদন্ত চলছে। নির্বাচন কখন হবে সেটা সরকার ও রাজনৈতিক দল ঠিক করবে। বাংলাদেশে কখন নির্বাচন হবে সেটা সরকার ও রাজনৈতিক দল ঠিক করবে বলে জানিয়েছেন জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস। মঙ্গলবার পররাষ্ট্র সচিবের সঙ্গে সাক্ষাতের পর এ কথা বলেন তিনি। গোয়েন লুইস বলেন, কোন সময়ে নির্বাচন হবে এটা বাংলাদেশ সরকার ও এ দেশের রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে। আমরা সময়সীমা নিয়ে কিছু বলতে চাই না। আমরা নির্বাচনে শুধু কারিগরি ও প্রযুক্তিগত সহযোগিতা দিতে চাই। জাতিসংঘ কারিগরি সহ সব ধরনের সহযোগিতা দিতে আগ্রহী। তিনি আরও বলেন, জাতীয় নির্বাচনে জাতিসংঘের সহায়তা চেয়েছে বাংলাদেশ। কিভাবে সহায়তা করা যায় তা খতিয়ে দেখতে ঢাকায় জাতিসংঘের অ্যাসেসমেন্ট টিম, নির্বাচন কমিশন ছাড়াও বৈঠক করবেন সব রাজনৈতিক দলের সঙ্গে। গোয়েন লুইস আরও বলেন, নির্বাচনে সহায়তার জন্য প্রতিনিধি দল আগামীকাল বুধবার চট্টগ্রাম যাবে। সেখানে নির্বাচনী বিভিন্ন অংশীজন যেমন রাজনৈতিক দল, সুশীল সমাজ, বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠক করবে। প্রতিনিধি দল ফিরে এসে প্রতিবেদন দেবে।